হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু সবাই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। আমাদের দেখো আজকে খই ঢেঁড়া, তার জন্য মা খই ভেজেছে, আর আমাদের ভাত হয়নি। দেখো আজকে পটলের চপ বানিয়েছি আর বেগুনি বানিয়েছি। দেখো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা অবশ্যই সবাই কিন্তু দেখে নাও। দেখো মা এক জামবাটি খই ভেজেছে, এই সবে ভেজেছে। দেখো উনুনের সামনে এখনো বালি টালি পড়ে আছে, উনুনে ভেজেছে। আর এইখানে দেখো আমি বানিয়েছি, দেখো এগুলো পটলের চপ। আমি এই ফার্স্ট টাইম বানালাম, কোনোদিনও কিন্তু বানাইনি। এগুলো পটলের চপ আর এগুলো হচ্ছে বেগুনি, পাতলা পাতলা করে কেটে বেগুনি বানিয়েছি। আর এই যে পটলের মধ্যে এই আলুর পুরটা ভরেছিলাম, আলু, এতে আলু দেওয়া আছে, কাঁচা লঙ্কা, টমেটো আর পটলের ভেতরের যে বীজটা সেইটা, সব রকম মশলা, গরম মশলা করে পুরটা বানিয়ে পটলের মধ্যে ভরে দেখো বেসনে ভেজেছি। কে কে এরকম পটলের চপ খেতে ভালোবাসো, পছন্দ করো খেতে, অবশ্যই কমেন্ট করবে। আমার কিন্তু প্রচুর ভালো লাগে, আমি দোকানে খেয়েছি, ওই জন্য ফার্স্ট টাইম এবারে বানালাম। আজকে তো নিরামিষ, আজকে যেহেতু আমাদের খই ঢেঁড়া। চলো বাই সবাইকে।